আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকে আবার আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো ভাদ্র মাস মানে পিঠা খাওয়ার মাস, জমজমাট। আর ভাদ্র মাসে মেয়েরা বাবার বাসায় যায় পিঠে খাওয়ার জন্য, আমিও গিয়েছিলাম। তো আমার ভাবিকে, যেহেতু ওদের বিয়ে হয়েছে নতুন, 3 মাস হয় নাই, তো ওদের বাসা থেকে আজকে ভাদ্র মাস উপলক্ষে গ্রামের এগুলো রিচুয়াল, তো গ্রামে অনেক নিয়ম থাকে। তো ওর বাবা বাসা থেকে পিঠা সাজ দিয়ে আমার ভাই ভাবিকে নিতে আসছিল। তো কি কি নিয়ে আসলো আর ভাদ্র মাসে আমাদের এলাকায় কি কি সাজ দেয়, পুরো ব্লগ আপনাদের দেখতে হবে। আর সাজগুলোর মধ্যে কি কি থাকে সেটা দেখতে হলে তো এই তো সকাল থেকেই সব কিছু রান্না ছিল, সেটা দেখানো হয়ে গেছে। এখন এই তো ঘর বাড়ি সব গোছানো শেষ, কিছুক্ষণের মধ্যে আমাদের বাসায় আত্মীয়রাও চলে আসবে। তো এদিকে আমার আব্বু টিভি দেখতেছে, আমার মেয়েও রুমের মধ্যে আছে, আর আমি এদিকে সবগুলো দেখাচ্ছি। আর আমার ভাবি, ওটা আমাদের টিউবওয়েল পাড়। তো এই তো আত্মীয় চলে আসছে, এটার জন্য তাদেরকে খাবার দিতে হবে, যেহেতু অতিথি আসছে আমাদের বাসায়, তো তাদেরকে অবশ্যই আপ্যায়ন করতে হবে। আর আমাদের এলাকায় কিভাবে আপ্যায়ন করে সবটাই দেখাবো আপনাদের আজকে। তো এই তো দেখেন, এখানে ফলমূল সব কাটাকুটা হচ্ছে, আমার আম্মু সাজাচ্ছে আর ভাবি কেটে দিচ্ছে। এই তো এখানে কলা, তারপর মালটা, আঙুর ফল, তারপর ভাজা বিস্কুট, মিষ্টি, পিঠা, সব কিছু, মানে আরও অনেক কিছু ফল দেওয়া হয়েছে। এই তো এখন ওখান থেকে নিতে আসছে আমার আঙ্কেল, মানে আমার ভাবির আব্বু, একটা ভ্যান, যে ভ্যানওয়ালা আসছে সেই ভ্যানওয়ালা, আর তার নানাও আসছে, আর আন্টি আসছে, মানে আমার। আর এখানে কি কি নিয়ে আসছে সেটা দেখাচ্ছে এখন আমার আব্বু বের করে করে। এই যে দেখেন, এখানে নিয়ে আসা হয়েছে ঝাল কচুর থেকে শুরু করে, ঝাল কচুটা সাজের মধ্যে পড়ে না কিন্তু বন্ধুরা, ওটা হচ্ছে পরে ওনারা বাসায় করছে, তাই জন্য মেয়ের বাসায় আসছিল, তারা বেঁধে নিয়ে আসছে জামাইয়ের বাসায়। মানে যেহেতু বাড়ির জিনিস থাকলে অবশ্যই সবারই বাবা মা দেয় মেয়েদের, এটা তো সাজের মধ্যে পড়ে না, ওটা বাদ। তো কি কি নিয়ে আসছে সব কিছু এখন দেখাবো আপনাদের মাঝে। এগুলা ফলমূলের মধ্যে নিয়ে আসছে, মানে ভাদ্র মাসে যে ফলগুলো পাওয়া যায় তার মধ্যে এগুলো নিয়ে আসছে। আর এই যে দেখেন, এখানে নিয়ে আসা হয়েছে বাতাবি লেবু, আনারস, পেয়ারা, শসা, কামরাঙ্গা, আমড়া, সরি, আমড়া, ঝাল, ওইদিকে দেখা যাচ্ছে পিঠা, পিঠার মধ্যে তো তাল রুটি পিঠা নিয়ে আসছে। আর এদিকে কচু যেটা বলছিলাম, এই তো কচুও দেখতে পাচ্ছেন আপনারা।
আর এখানে এই যে তাল রুটি নিয়ে আসছে, এটা আমার পছন্দেরই খাবার, তাল বড়া, তাল রুটি, এগুলো আমি ভীষণ। আর এটা তেলের পিঠা, আমরা এটাকে তেলের পিঠা বলে, আপনারা কি বলে জানেন না। আর এখানে এই যেটা দেখা যাচ্ছে কানমুষ্টি পিঠা, আমরা এটা এদিকে বলি। আর ওইদিকে বড়া, সব কিছু আমার আম্মু এখন বেড়ে নিচ্ছে, বাটিতে করে দিচ্ছে। যেহেতু আমি ভিডিও করতেছিলাম, এই জন্য আম্মু সব এক জায়গায় নিয়ে গেছে, নিয়ে যে দেখাচ্ছে কি কি নিয়ে আসা হয়েছে। তো ওনারা অনেকগুলো জিনিস নিয়ে গেছে, এগুলো জিনিসের আমাদের এতগুলো প্রয়োজন নাই। তো ওখানে আমার ভাবি বসে থেকে খাচ্ছে, যে কলাও নিয়ে গেছে, দই নিয়ে গেছিলো, মিষ্টি, মানে সব কিছু সাজের মতো যা যা থাকে ওনারা কোনো কিছুই বাদ দেয় নাই, সব কিছু নিয়ে গেছে। ওনারা দইও নিয়ে গেছে, সেটাও এখন আপনাদের যে মিষ্টির কথা বলছিলাম, মিষ্টি তো ওখানে আমার মেয়ের খাবারগুলো তোলা ছিল, আপেল, আঙ্গুর ফল, কমলা, এগুলোও ওনারা নিয়ে গেছে। তো আমাদের বাসায়ও অনেক কিছু কেনাকাটা হয়েছিল, যেহেতু ওনারা গেছে, কাপড় থেকে শুরু করে খাবারের কেনাকাটা, ওনাদের যতটুকু কেনাকাটা খরচ আমাদেরও অতটুকু। মুড়িটা ভুলে গেছিলাম, তো মুড়ি ওনারা ক্ষীরও নিয়ে গেছিলো। তো এই যে দেখেন আজকে ব্লগে এগুলা আমাদের এখানকার ভাদ্র মাসের সাজ। শুধু আমার ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে আসে না বন্ধুরা, আমার বাবা মারাও আমাকে দেয়, প্রতি বছর অনেকগুলো করে দেয়। মানে যেহেতু আমার বিয়ের অনেক বছর হয়ে গেছে, এখনও আমাকে দেয় তারা। তো এগুলো একটা রিচুয়াল আমাদের এখানকার। তো আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর বেশি বেশি করে সাপোর্ট করবেন আমাদের। ওই যে ক্ষীরটা বলছিলাম, ক্ষীরটা আমার আম্মু হাঁড়িতে করে নিয়ে আসে ওখানে দিল, তা আমি আবার ওটাও আপনাদের মাঝে দেখাচ্ছি। তো এখন আম্মু মানে ক্ষীরটাও বেড়ে নিচ্ছে, যেহেতু ওনাদের পাতিল ওনাদের ফেরত দিতে হবে, এই জন্য আমার আম্মুর আবার ওই পাতিলগুলো সব ফাঁকা করে নিচ্ছে। এটার মধ্যে আমাকে দেখাচ্ছে, মানে এগুলো ভিডিও করে নাও। তো নিমকি যেটা বলছিলাম, নিমকিটা ওনারা নিয়ে আসেন নাই, আমার মা বাসায় করছিল। তো এই তো, আর এদিকে তো আমার আম্মু আবার আমড়ার আচার তৈরি করছে আমার জন্য, যেহেতু আমি অনেক পছন্দ করি আমড়ার আচার, আর আমার ভাবিও খায়, তো আমাদের দুজনের জন্য আমড়ার আচার বানাইছে। তো দেখেন কত সুন্দর হয়েছে, টেস্টি হয়েছে অনেক, ইয়াম্মি। আমার কাছে ভীষণই ভালো লাগে আমড়ার আচার, আপনাদের কাছে হয়তো বা ভালো লাগে। তো এই তো আজকে ব্লগ এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী আরও একটা নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সঙ্গে।